A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের A to Z G S সেন্টারে ধারাবাহিকভাবে এশিয়া মহাদেশের বিভিন্ন অংশের, যেমন দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া এবং মধ্য এশিয়ার যে সমস্ত দেশগুলো রয়েছে তাদের প্রত্যেকটি দেশের ভৌগোলিক, ঐতিহাসিক এবং বৈদেশিক সম্পর্ক বিষয়ক যে বিষয়বস্তুগুলো ছিল তা আমরা বিস্তারিত আলোচনা করেছি। তবে আজকে আমরা যে দেশ সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে ককেশীয় দেশ সম্পর্কে। তাহলে ককেশীয় দেশ বলতে কি বোঝানো হয়েছে? এশিয়া মহাদেশের উত্তর পশ্চিম দিকে ইউরোপ এবং এশিয়ার মাঝ বরাবর একটি পর্বতশ্রেণী রয়েছে, যে পর্বতশ্রেণীকে বলা হয় ককেশাস পর্বতশ্রেণী। আর এই ককেশাস পর্বতশ্রেণীর ওপরের দিকে অর্থাৎ উত্তর দিক ইউরোপ মহাদেশ এবং নিচের দিক অর্থাৎ দক্ষিণ দিকে অবস্থান করেছে এশিয়া মহাদেশ। অর্থাৎ ককেশাস পর্বত ইউরোপ এবং এশিয়ার একটি সীমান্ত হিসাবে কাজ করে। একদিকে রয়েছে ইউরোপ এবং অপরদিকে রয়েছে এশিয়া। আর এই ককেশাস পর্বতের পাদদেশে যে দেশগুলো অবস্থান করেছে সেই দেশগুলোকে বলা হয় ককেশীয় দেশ। যেমন ককেশাস পর্বতের দক্ষিণ দিকে এশিয়া মহাদেশে তিনটে দেশ অবস্থান করেছে। এই তিনটে দেশ হচ্ছে জর্জিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজান। আর এই তিনটে দেশ যেহেতু ককেশাস পর্বতের পাদদেশে রয়েছে, তাই তিনটে দেশ হচ্ছে ককেশীয় দেশ। তাহলে আজকে আমরা এই তিনটে দেশের ঐতিহাসিক, ভৌগোলিক এবং বৈদেশিক সম্পর্ক বিষয়ক বিষয়বস্তুগুলো নিয়ে বিশদে আলোচনা করব। আমরা এখানে তিনটে ককেশীয় দেশ দেখতে পাচ্ছি, জর্জিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজান। জর্জিয়ার উপরের অংশ দিয়ে ককেশাস পর্বতশ্রেণী অবস্থান করেছে, আর এই ককেশাস পর্বতশ্রেণীর নিচে অর্থাৎ দক্ষিণ দিকে জর্জিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজান নামক তিনটে দেশ তোমার ওই পর্বতের পাদদেশে অবস্থান করেছে। আমরা যদি তিনটে দেশের পরিসীমা লক্ষ্য করি তাহলে দেখব যে ককেশীয় দেশের পূর্ব দিকে রয়েছে ক্যাসপিয়ান সি, পশ্চিম দিকে রয়েছে ব্ল্যাক সি বা কৃষ্ণ সাগর এবং উত্তর দিকে রয়েছে ককেশাস পর্বত এবং রাশিয়া, দক্ষিণ দিকে রয়েছে তুরস্ক এবং ইরান। অর্থাৎ ককেশাস পর্বতকে দেশকে স্পর্শ করে রয়েছে তিনটে দেশ, ইরান, তুর্কি এবং রাশিয়া, এবং দুটো হ্রদ বা সাগর তোমার স্পর্শ করে রয়েছে ককেশীয় দেশকে, একটা ক্যাসপিয়ান সি আর একটা হচ্ছে ব্ল্যাক সি। আমরা যদি এই তিনটে দেশের যে আনুষঙ্গিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো দেখি তাহলে দেখব যে জর্জিয়ার যে রাজধানী রয়েছে তার নাম হচ্ছে তিবলিসি।
কি আছে? তিবলিসি। জর্জিয়ার মুদ্রার নাম হচ্ছে লারি। জর্জিয়ার যে ভাষা প্রচলিত রয়েছে সে ভাষা হচ্ছে রুশ। অর্থাৎ জর্জিয়ার প্রধান ভাষা রুশ হলেও সেখানে ইংলিশ ভাষারও বিশেষ প্রচলন রয়েছে। যেমন আর্মেনিয়ার রাজধানীর নাম হচ্ছে ইয়েরাভান, ইয়েরেভান। আর্মেনিয়ার মুদ্রার নাম হচ্ছে দ্রাম এবং ভাষা হচ্ছে আর্মেনীয়। আবার আজারবাইজানের রাজধানী যদি আমরা দেখি তাহলে দেখব আজারবাইজানের রাজধানীর নাম হচ্ছে বাকু এবং মুদ্রা হচ্ছে মানাট এবং ভাষা হচ্ছে আজারবাইজানি। তাহলে আমরা তিনটে দেশের রাজধানী, মুদ্রা এবং ভাষা দেখেছি। এরপরে দেখব আমরা এই তিনটে দেশের জনসংখ্যা কত রয়েছে। তাহলে আমরা কি দেখলাম? জর্জিয়ার রাজধানী তিবলিসি, মুদ্রা লারি, ভাষা হচ্ছে রুশ। আর্মেনিয়ার রাজধানীর নাম ইয়েরাভান, মুদ্রা হচ্ছে দ্রাম, ভাষা হচ্ছে আর্মেনিয়ান। আজারবাইজানের রাজধানী বাকু, মুদ্রা হচ্ছে মানাট এবং ভাষা হচ্ছে আর্মেনিয়ান। আর এই তিনটে দেশের জনসংখ্যা দেখলে আমরা দেখব যে জর্জিয়াতে দুই হাজার পঁচিশ সাল অনুসারে প্রায় সাতাশ লক্ষ লোক বসবাস করে, আর্মেনিয়াতে দুই হাজার পঁচিশ সাল অনুসারে আঠাশ লক্ষ লোক বসবাস করে এবং আজারবাইজানে দুই হাজার পঁচিশ সাল অনুসারে এক কোটি লোক বসবাস করে থাকে। তবে সাতাশ লক্ষ লোকের মধ্যে অষ্টআশি শতাংশ লোক হচ্ছে খ্রিস্টান, অর্থাৎ জর্জিয়া হচ্ছে একটি খ্রিস্টান প্রধান দেশ। এবং এই আঠাশ শতাংশ লোকের মধ্যে আর্মেনিয়ার নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে খ্রিস্টান, অর্থাৎ আর্মেনিয়া হচ্ছে একটি খ্রিস্টান প্রধান দেশ। এবং আজারবাইজানের প্রায় নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে মুসলমান, অর্থাৎ আজারবাইজান হচ্ছে একটি মুসলিম প্রধান দেশ। তবে এই আর্মেনিয়া এবং আজারবাইজানের মাঝখানে একটা অঞ্চল রয়েছে যার নাম হচ্ছে নাগর্নো কারাবাখ। আর এই নাগর্নো কারাবাখ নিয়েই তোমার আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে দীর্ঘকালীন অশান্তি চলছে এবং মাঝে মাঝে এই অশান্তি থেকে যুদ্ধে পরিণত হয়। তাহলে সেই কারণটা কি আছে? এ কারণ আর্মেনিয়া এবং আজারবাইজানের মাঝখানে অবস্থান করেছে, লাল রঙে দেখানো হয়েছে, যার নাম হচ্ছে নাগর্নো কারাবাখ। এই নাগর্নো কারাবাখের অধিকাংশ মানুষ হচ্ছে খ্রিস্টান। আর এই নাগর্নো কারাবাখ কার আন্ডারে রয়েছে? আজারবাইজানের আন্ডারে রয়েছে। তাহলে কত সাল থেকে সেটা রয়েছে?
যেমন জর্জিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজান, এই তিনটে দেশই হচ্ছে ইউএসএসআর এর অংশ। উনিশশো একানব্বই সালের পরে যখন ইউএসএসআর ভেঙে যায় তখন এই তিনটে দেশ স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। কিন্তু ইউএসএসআর গঠিত হয়েছিল উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, আর উনিশশো তেইশ খ্রিস্টাব্দ থেকে এই নাগর্নো কারাবাখ আজারবাইজানের একটি স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসাবে বিবেচিত হতো। তাহলে প্রথম দিকে নাগর্নো কারাবাখ কার ছিল? আজারবাইজানের ছিল। কিন্তু সমস্যা কোথা থেকে দেখা দিয়েছে? কারণ আজারবাইজান মুসলিম কান্ট্রি, কিন্তু নাগর্নো কারাবাখ হচ্ছে খ্রিস্টান প্রধান। তাই নাগর্নো কারাবাখের জনগণ আর্মেনিয়ার সঙ্গে থাকতে রাজি। আবার আজারবাইজান তাদের নিজেদের ভূখণ্ড বাঁচানোর জন্য সদা সচেষ্ট। আর এই কারণেই আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে এই নাগর্নো কারাবাখ নিয়ে মাঝে মাঝে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। যেমন তার ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব উনিশশো উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দ থেকে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই নাগর্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়া এবং আজারবাইজানের মধ্যে এক দীর্ঘকালীন যুদ্ধ চলে। আর এই যুদ্ধে আর্মেনিয়া আজারবাইজানকে আজারবাইজানের কাছ থেকে সমগ্র নাগর্নো কারাবাখ নিজেদের দখলে নিয়ে নেয়। তাহলে কত সালে নিয়েছিল? উনিশশো চুরানব্বই সালে। আর যুদ্ধ শুরু হয়েছিল অষ্টআশিতে এবং চুরানব্বইতে শেষ হয়। আর এই চুরানব্বই সালে সমগ্র নাগর্নো কারাবাখ আর্মেনিয়া তাদের নিজেদের দখলে নিয়ে নেয়। কিন্তু আজারবাইজান তাদের ভূমি ফিরে পাওয়ার জন্য তারা ভিতরে ভিতরে শক্তি সঞ্চয় করতে থাকে এবং তার বেশ কিছু বছর পরে তার বেশ কিছু বছর পরে যেমন উনিশশো দুই হাজার কুড়ি সালে দুই হাজার কুড়ি সালে আজারবাইজান আর্মেনিয়ার সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। আর এই যুদ্ধে আজারবাইজান নাগর্নো কারাবাখের এক বৃহৎ অংশ দখল করে নেয়। আর ইতিমধ্যে রাশিয়া আজারবাইজান এবং আর্মেনিয়ার মধ্যে এই যুদ্ধে মধ্যস্থতা করে এবং শান্তি চুক্তিতে স্বাক্ষর করতে তাদের বাধ্য করে। এবং রাশিয়া তাদের যে পিস পিস কিপিং ফোর্স আছে, অর্থাৎ শান্তিরক্ষী বাহিনী আছে, সেই শান্তিরক্ষী বাহিনীকে নাগর্নো কারাবাখে প্রেরণ করে। ফলে কুড়ি সালের যুদ্ধ সমাপ্ত হয়। কিন্তু তিন বছর পরে দুই হাজার তেইশ সালে আজারবাইজান হঠাৎ অতর্কিত আক্রমণ করে।
হঠাৎ অতর্কিত কোথায় আক্রমণ করে? নাগর্নো কারাবাখে আক্রমণ করে এবং এই আক্রমণে আজারবাইজান আর্মেনিয়াকে সম্পূর্ণরূপে পরাজয় পরাজিত করে এবং সমগ্র নাগর্নো কারাবাখকে আজারবাইজান তাদের নিজেদের দখলে নিয়ে নেয়। আর এই যুদ্ধে আজারবাইজানের জয়ের কারণ কি? কারণ আজারবাইজান তুরস্ক এবং ইসরায়েলের কাছ থেকে উন্নত মানের বিভিন্ন যুদ্ধ সামগ্রী, তোমার ড্রোন ব্যবহার করেছিল তাদের কাছ থেকে এনে, ফলে আজারবাইজান এই যুদ্ধে জয়লাভ করে এবং সমগ্র নাগর্নো কারাবাখ তাদের নিজেদের দখলে নিয়ে নেয়। পরবর্তী সময় আর্মেনিয়া রাশিয়ার কাছে সহায়তা প্রার্থনা করে, রাশিয়া তাদেরকে সহায়তা করেনি। আর্মেনিয়া আমেরিকার কাছেও সহায়তা প্রার্থনা করে, কিন্তু আমেরিকাও সেভাবে তাদেরকে সহায়তা করেনি। তাই আর্মেনিয়া তোমার চলে আসে তোমার ইন্ডিয়ার কাছে অস্ত্র কিনতে এবং ইন্ডিয়ার কাছ থেকে তারা বিভিন্ন ধরনের উন্নত মানের অস্ত্র, যেমন Akash defence system, Pinaka multi barrel rocket launcher, BrahMos missile, এই অস্ত্র সামগ্রী তারা ভারতের ভারতবর্ষ থেকে ক্রয় করে এবং ধীরে ধীরে তারা শক্তি সঞ্চয় করছে এবং বলা যায় তারা এক সময় এসে আবার আজারবাইজানের সঙ্গে যুদ্ধ ঘোষণা করবে এবং নাগর্নো কারাবাখকে তারা ফিরিয়ে নেওয়ার চেষ্টা করবে। কিন্তু ভারত কেন আর্মেনিয়াকে সাপোর্ট করে, আজারবাইজানকে নয় কেন? এর কারণ হচ্ছে আজারবাইজান এবং তুরস্ক সবসময় ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পক্ষেও কথা বলে। যেমন কয়েকদিন আগে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ, সংক্ষিপ্ত যুদ্ধ হলো, অর্থাৎ ভারত যে অপারেশন সিঁদুর চালিয়েছিল, তাতে আজারবাইজান এবং তুরস্ক সরাসরি পাকিস্তানকে সাপোর্ট করেছিল। এছাড়া আগে থেকেও কাশ্মীর নিয়ে আজারবাইজান ভারতের বিরুদ্ধে বিভিন্ন সময় কথা বলে থাকে আন্তর্জাতিক মঞ্চে। এই কারণে ভারতবর্ষ আজারবাইজানের পরিবর্তে আর্মেনিয়াকে সাপোর্ট করে এবং আর্মেনিয়ার কাছে ভারতের বিভিন্ন উন্নত অস্ত্র সামগ্রী বিক্রি করে। তাহলে এই ছিল ককেশীয় যে তিনটে দেশ, তাদের ভৌগোলিক, ঐতিহাসিক এবং বৈদেশিক সম্পর্কিত বিষয়বস্তু। তাহলে ক্লাস এখানেই সমাপ্ত করা হচ্ছে। তবে যারা এখন আমাদের A To Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের এই চ্যানেলে World geography ছাড়াও বিভিন্ন সাবজেক্টের চ্যাপ্টার অনুযায়ী মাল্টিপল চয়েস ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।